রোহিঙ্গাদেরকে খ্রিস্টানরা এসে খ্রিস্টান বানাচ্ছে খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে এই আমেরিকায় তাদের হাতে অস্ত্র দিবে পার্বত্য চট্টগ্রাম কস বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে এক সেগোল আসুন আমরা বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক ইসলামপন্থীর দাম পঞ্চাশ বছরের দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় গিয়েছে মুসলমানের রক্তে মাস আগে বলেছিলাম আপনাদেরকে ফেসিবাদ ধ্বংসের পরে যে সুযোগ এসেছে তা যদি কাজে লাগাতে না পারেন আগামী পঞ্চাশ বছরেও সুযোগ আপনাদের আর আসবে না মানবাধিকার সংস্থা করার আর জায়গা পায় নাই বাংলাদেশে করছে গাজায় করো আমার মুসলিম ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার সংস্থা প্রতিষ্ঠা করো ভারতে করো বাংলাদেশে মানবতা সমুন্নত আছে এখানে মানবাধিকার সংস্থা কেন করছে এটা হচ্ছে রুগী মরার আগে ডাক্তার আনা আড়াই হাজার বছরের সভ্যতার লালন ভূমি ইরাককে বোমা বর্ষণ করে তস করে দিয়েছে আফগানিস্তানে যারা উনিশ সিডাঙ্গের মানুষ মনে করেন আমরা সুটকি খাই আমাদের আছে কি আপনাদের পায়ের তলায় সব সম্পদ আর সম্পদ আল্লাহ তার হাবিবের সানে বেয়াদুবি করলে শাস্তি দেবার কোনো আইন বাংলাদেশে সংসদে নাই এর চেয়ে দুর্ভাগা জাতি কি হতে পারে বাঙালি কি হতে পারে বাংলাদেশি আইন পাস করতে হবে সংসদে আল্লাহ তার হাবিবের সানে যদি কেউ বেয়াদুবি করে সাথে হিসেবে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে যদি করে না হয় জাতি মবক্রেসিতে নিয়োজিত হতে বাধ্য হবে আইন হাতে তুলে নিবে যে বেআদবি করবে সরকার তার বিচার করবে বিচার করতে সরকার ব্যর্থ হলে জনগণ শর্ট অফ জাস্টিস ইনসাফের তরবারি দিয়া মুরতাদ নাস্তিক কাফের সাথে বের বিচার আদায় করে নিবে বাংলাদেশ ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি